হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি বল। শ্রী ভক্তবৃন্দ শ্রী চরণতলে আমার দণ্ডবত প্রণাম। আজ আমি আলোচনা করব শয়নী একাদশীর মাহাত্ম্য কথা। একাদশী সংক্রান্ত কোনো প্রশ্ন আপনাদের মনে থাকলে অবশ্যই কমেন্টসে লিখবেন, সেই সংক্রান্ত যথাযথ শাস্ত্রীয় ব্যাখ্যা দেওয়ার প্রচেষ্টা করব শ্রীগুরুর আশ্রয়, শ্রীগুরুর চরণ আশ্রয় করে। তো আমরা শয়নক শয়নিকা একাদশীর মাহাত্ম্য কথাতে যাব। শয়নিকা একাদশী তারিখ হচ্ছে বা শয়নী একাদশীর তারিখ হচ্ছে একুশে আষাঢ় রবিবার, আর ইংরেজি হচ্ছে ছয়ই জুলাই দু হাজার পঁচিশ, আর বাংলা সাল হচ্ছে চোদ্দশো বত্রিশ, রবিবার, মোদ্দা কথা সামনে রবিবারে। এই একাদশীর আর এই একাদশীর পারণটা হচ্ছে তার পরের দিন। পারণটা খুব গুরুত্বপূর্ণ, আপনারা জানেন, সেই জন্য পারণটা আমরা একাদশীর সঙ্গে সঙ্গেই বলে দিই। তার পরের দিন অর্থাৎ বাইশ তারিখ সোমবার পালন করবেন সকাল নটা সাতাশ মিনিট আঠাশ সেকেন্ডের মধ্যে। হ্যাঁ, মোটামুটি অ্যাপ্রক্সি আপনারা সাড়ে নটার মধ্যে পারণ কমপ্লিট করে ফেলবেন। যারা এই একাদশীগুলো করেন আপনারা জানেন যে আপনাদের পারণ এবং টাইম দুটোই খুবই প্রয়োজন। সেই জন্য আমরা একাদশীর মাহাত্ম্য বলার সঙ্গে সঙ্গেই তার পারণটা আমরা জানিয়ে দিই, তাতে সুবিধা হয়, আলাদাভাবে আর দেখতে হয় না। যাই হোক, আমরা এখন জেনে নেব শয়নী একাদশীর মাহাত্ম্য কথা। যুধিষ্ঠির জিজ্ঞাসা করেছিলেন প্রত্যেকটা একাদশীর মাহাত্ম্যকে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের যে একাদশী, সে একাদশীর নাম কি, তার মাহাত্ম্য কি, তা আপনি বর্ণনা করুন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ব্রহ্মা এই একাদশীর বৃত্তান্ত নারদ মুনিকে বলেছিলেন। হ্যাঁ, সেই আশ্চর্য কথা আপনাকে আমি বলছি। শ্রী ব্রহ্মা বললেন, ব্রহ্মা যেটা বলেছিলেন সেটাই ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে আবার পুনরায় ব্যক্ত করেছিলেন। ব্রহ্মা বললেন, হে নারদ, এই সংসারে একাদশীর মতো পবিত্র ব্রত আর নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্ত আবশ্যক। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত পালন না করে তাকে নরকগামী হতে হয়। আষাঢ় মাসে শুক্লপক্ষের একাদশী শয়নী নামে বিখ্যাত। ভগবান শ্রী হৃষিকেশের প্রতি প্রীতির জন্য এই উত্তম ব্রত পালন করতে হয়। এই ব্রত সম্বন্ধে মঙ্গলময় এবং পৌরাণিক আখ্যা আছে, আমি এখন তা বলছি। আর একটি বিশেষ কথা, শয়ন একাদশী থেকেই যারা চাতুর্মাস্য ব্রত পালন করেন তাদের সেই চাতুর্মাস্য ব্রত শুরু হচ্ছে। এই চাতুর্মাস্য ব্রতের সম্পূর্ণ বিধান অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মধ্যেই গুরুচরণ আশ্রয় করে যথাযথ বিধি আপনাদেরকে জানাবো। এরপর পরের কাহিনী। পুরাকালে সূর্যবংশের মান্ধাত্ম নাম একজন রাজর্ষি ছিলেন। তিনি সত্য প্রতিজ্ঞ এবং প্রতাপশালী রাজ চক্রবর্তী ছিলেন। প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতোই প্রতিপালন করতেন। সেই রাজ্যে কোনো প্রকার দুঃখ, ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, অন্নের অভাব কিংবা কোনো অন্যায় আচরণ ছিল না। এইভাবে বহু বছর অতিবাহিত হলো। কিন্তু এক সময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত তিন বছর সেই রাজ্যে বৃষ্টি হলো না। দুর্ভিক্ষের কারণ সে দেশের কারণে সেই দেশে দেবতাগণের উদ্দেশ্যে দান মন্ত্রের ধ্বনি সহা সৌধা প্রভৃতি বন্ধ হয়ে গেল। অর্থের অভাব থাকলে সবকিছুই বন্ধ হয়ে যায়, এখানেও তার ব্যতিক্রম কিন্তু ঘটেনি। এই ঘটনাটা কিন্তু সত্যযুগের ঘটনা, এটা কিন্তু মনে রাখবেন। আচ্ছা, প্রজারা রাজার নিকট এসে বলতে লাগলেন, মহারাজ দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নার বলা হয়, আর ভগবান সেই নারী অবস্থান করেন, তাই তার আর এক নাম নারায়ণ। তাহলে নারায়ণ নামতে কি জন্য এসেছে? নার শব্দ থেকে এসেছে নারায়ণ। জলে থাকেন তিনি, সেই জন্য নিবিষ্ট করেন, অনন্ত শয্যায় সজ্জিত থাকে, আপনারা দেখেছেন। মেঘরূপে সেই শ্রী ভগবান নারায়ণ সর্বত্র বাড়ি বর্ষণ করেন। সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন হতেই প্রজার উৎপত্তি। বর্তমানে এই অন্নের অভাবে প্রজা ক্ষয় হতে চলেছে, অর্থাৎ প্রজা মারা যাচ্ছে, দুর্ভিক্ষে কবলিত হচ্ছে। অতএব হে রাজন, আপনি এমন কোন উপায় অবলম্বন করুন যাতে সমস্ত প্রজার প্রজারা সুখ শান্তিতে বাস করতে পারে। রাজা মান্ধাতা উত্তরে বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন হতেই প্রাণীর প্রাণীর উদ্ভব, অন্ন দ্বারাই প্রতিপালন। তাই অন্নের অভাব প্রজাক্ষয় হয়ে থাকবে, আবার রাজা দোষেও রাজ্য নাশ হতে পারেন। রাজা মান্ধাতা অত্যন্ত সাধুভাব মানুষ ছিলেন, শতগুণের অধিকারী। তা তিনি নিজের দোষটাই আগে ভাববেন, যেহেতু তিনি শতগুণের অধিকারী। গীতায়, শ্রীমদ্ ভগবত গীতায় কিন্তু বলা রয়েছে। আমি নিজ বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবু প্রজা কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা বিধাতাকে নমস্কার করে সৈন্যদেরকে সাথে নিয়ে বনে গমন করলেন এবং রাজ্যের প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করতে লাগলেন। এমন ভ্রমণ করতে করতে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহা তেজস্বী অঙ্গিরা অঙ্গিরা মহাঋষি তার দর্শন লাভ করলেন। হ্যাঁ, তার রাজা তার চরণেই প্রণত হলেন এবং ঋষি তাকে আশীর্বাদ করলেন এবং আগমনের কারণ জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার আগমনের সমস্ত কারণই সবিস্তার ব্যক্ত করলেন এবং তখন ঋষি অঙ্গিরা কিছুক্ষণ ধ্যানস্থ অবস্থায় থাকলেন এবং ধ্যানস্থ অবস্থা থেকে তিনি বললেন যে এই যুগ সত্য যুগ, হে রাজন, এটি সত্য যুগ। এই যুগে সকল লোক বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করতে পারবে না। অর্থাৎ সত্য যুগে ব্রাহ্মণ ছাড়া কারোর কিন্তু তপস্যা করার অধিকার, বেদ পড়ার অধিকার কিন্তু ছিল না। কিন্তু এই রাজ্যে এক বিশলী মানে শূদ্র তপস্যা করে হ্যাঁ এবং আরম্ভ করেছেন এবং তার দ্বারাই এই অকার্য সাধনের জন্য এই রাজ্যে এরূপ অনাবৃষ্টি হ্যাঁ আরম্ভ হয়েছে। সুতরাং তাকে বধ করলে আপনার সমস্যার সমাধান হবে। রাজা তখন বললেন যে শূদ্র হলেও তিনি তপস্যা করেছেন, তিনি মহাজ্ঞানী এবং তিনি নিষ্পাপ, তাকে তো বধ করা আমার পক্ষে সম্ভব নয়। আপনি কৃপাপূর্বক অন্য কোনো উপায়ের কথা বলুন। তখন রাজশ্রী রাজশ্রী অঙ্গিরাকে বললেন, আপনি আষাঢ় মাসে শুক্লপক্ষের শয়নী একাদশী ব্রত যথাযথভাবে পালন করুন। এই ব্রতের প্রভাবে প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে, সন্দেহ নেই। ঋষি বাক্য কিন্তু কখনোই মিথ্যা হয় না। হ্যাঁ, রাজা মুনির এই কথা শুনে রাজধানীতে ফিরে গেলেন। রাজা আচ্ছা আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজার সাথে শয়নে একাদশী ব্রতে অনুষ্ঠান করলেন। ব্রতের প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো, ভূমি পুনরায় শস্য শ্যামলা ভরপুর হয়ে উঠল। কিছুদিনের মধ্যেই অন্নের অভাব দূর হলো। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজারা সুখী হলেন। এটি ভবিষ্য পুরাণের এই একাদশীর মহিমা বর্ণনা রয়েছে। হরে কৃষ্ণ। ভগবান আপনাদের মঙ্গল করুন। একাদশী আপনি করুন এবং পাশের জনকে করতে সাহায্য করুন। গোবিন্দ আপনাদের মঙ্গল করুন।